নমস্কার বন্ধুরা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব পাউরুটি। এবার দেখো, পাউরুটির জন্য আমার এখানে কিছুটা উষ্ণ গরম দুধ নিয়েছি, দেড় কাপের মতন আছে। আর এখানে আছে ইস্ট। এবার ইস্টটা কিন্তু ভালো নিতে, ভালো কোম্পানির নিতে হবে। এবার দেখো এখানে আমি দুই চামচের মতন ইস্ট দেব। এবার খুব ভালো করে ইস্টটা দুধের সাথে মিশিয়ে নিতে হবে। এবার এখানে তিন চামচের মতন চিনি দিলাম আর একটু নুন দিয়ে দেব। এবার নুন আর চিনিটা খুব ভালো করে আবারও মিশিয়ে নেব। এবার ময়দাটা আমি চেলে দেব। এই পাউরুটির রেসিপি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একবার হলেও ট্রাই করো। আর তোমরা যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যদি ফেসবুক থেকে দেখো পেজটিকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও আপলোড করব তোমাদের কাছে সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে। এবার দেখো আমি চামচ দিয়ে এটা ভালো করে একটু মেখে নিলাম। এরপরে কিন্তু আমার চামচ দিয়ে আর করা যাবে না, হাত দিয়েই ভালো করে মেখে নিতে হবে। খুব সফট একটা চিটচিটে ডো তৈরি করতে হবে। এবার দেখো তেল দিয়ে দিলাম। তেল দিলে দেখবে হাতের সাথে কিন্তু লেগে যাবে না, সাদা তেল। দেখো ডোটা খুব সফট হয়ে এসছে। এবার আমি ঢেকে ডোটাকে আধ আধ ঘন্টার জন্য রেখে দেব। এবার দেখো আধ ঘন্টা পর আমি আবার চলে এসেছি। দেখো কতটা ফুলে উঠেছে ডোটা। দেখো একদম জালিদার ডো হয়েছে। এরকম অবস্থায় হলে তখনই বুঝতে পারবে যে পাউরুটিটা পাউরুটি কিন্তু খুবই ভালো হবে। দেখো আবারও ভালো করে আমি মেখে নেব। এবার দেখো এই ব্রেড মোল্ডের মধ্যে আমি একটু বাটার পেপার লাগিয়ে নিয়েছি, তাহলে লেগে যাবে না। এবার এই ডোটা একটু লম্বা করে এবার এই মোল্ডের মধ্যে দিয়ে দিলাম।
এটা আমি একটু ঢেকে রেখে দেবো আবার। এবার দেখো আবার দশ মিনিট ঢেকে রাখা ছিল, ফুলে উঠেছে আবারও। এবার দেখো এখানে আমি ডিমের কুসুমটা আমি করে দিলাম, একটু ব্রাশ করে দিলাম একটু কালারের জন্য। এবার দেখো একটা তাওয়ার মধ্যে আমি নুন দিয়েছি, নুনের উপরে স্ট্যান্ড, তার উপরে মোল্ড বসিয়ে দিলাম। এবার কিছুটা হওয়ার পর উপর দিয়ে আমি একটু বাটার লাগিয়ে দিলাম, তাহলে দেখবে পাউরুটি খুব নরম সফট হবে। এবার দেখো পাউরুটিটা আমি হওয়ার পরে নামিয়ে নিয়েছি, একটু ঠান্ডা করেও নিয়েছি। এবার দেখো আমি কেটে তোমাদের দেখিয়েছি, দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে পাউরুটিটা। দেখো কাটতেই ভেঙে যাচ্ছে, খুবই নরম হয়েছে। দেখো কত সুন্দর পাউরুটি ঘরেই তৈরি করা যায়। আজকে তাহলে আমি এখানেই রাখছি। টাটা বন্ধুরা।